নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 6 তারিখ এবং এপ্রিল মাসের 20 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 56 মিনিটে। সপ্তমী দিবা 2টা 11, পূর্বা আষাঢ় নক্ষত্র দিবা 7টা 39, সিদ্ধি যোগ রাত্রি 8টা 21, ববকরণ দিবা 2টা 11 গতে বাণিজ্যকরণ, রাত্রি 2টা গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা 7টা 39 গতে রবির দশা, 1টা 46 গতে মকর রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। আরেকটি কথা, কেউ যদি রাশি অনুযায়ী আদ্য অক্ষর জানতে চান তবে স্ক্রিনে শো করছে নামের প্রথম অক্ষর দিয়ে নাম তৈরি করতে পারেন। তবে আসুন আমরা আবারও দেখি। মেরুতে দ্বিপাদ দোষ দিবা 7টা 39 গতে চতুষ্পদ দোষ, দিবা 2টা 11 গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে, দিবা 2টা 11 গতে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে 10টা 2 গতে 1টা 11 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 2 গতে 2টা 27 মধ্যে। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, দিবা 7টা 39 গতে যাত্রা শুভ পশ্চিমে নিষেধ, দিবা 1টা 11 গতে বায়ুকোণে নৈরত নিষেধ, দিবা 2টা 11 গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম ধান্য ছেদন, দিবা 2টা 11 মধ্যে দীক্ষা, দিবা 7টা 39 গতে গাত্র হরিদ্রা অবঢান্য বিপন্ন আরম্ভ পুনঃ শান্তি শোভায়ন, দিবা 7টা 39 গতে 2টা 11 মধ্যে হল প্রবাহ বীজ বপন। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট এবং অষ্টমীর সপিগুণ, দিবা 2টা 11 গতে প্রাশ্চিত্য নিষেধ। জাতীয় জনসংযোগ দিবস 20 এপ্রিল এর মাহেন্দ্র যোগ থাকবে দিবা 5টা 53 মধ্যে ও 12টা 51 গতে 1টা 44 মধ্যে এবং রাত্রি 6টা 49 গতে 7টা 33 মধ্যে ও 1টা 55 গতে 2টা 49 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 5টা 53 গতে 9টা 22 মধ্যে এবং রাত্রি 7টা 33 গতে 9টা মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রেম। মেষ রাশির প্রেমে জড়িয়ে যাবেন না। বৃষ রাশির বিদেশ ভ্রমণ, মিথুন রাশির নিঃসঙ্গতা, কর্কট রাশির উৎপাত হবে, সিংহ রাশির লাভ, কন্যা রাশির অশুভ, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির স্পৃহা, ধনু রাশির ব্যাধি, মকর রাশির নিন্দা, কুম্ভ রাশির আশা, মীন রাশির সম্মান।